তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের হচ্ছে গিয়ে রথ, তো মনি রথটা সাজিয়ে দিচ্ছি দেখো। আর আমাদের পাশের বাড়ি আর একটা বাচ্চা আছে দুটো, ওদেরও বাড়িতে যাবো ওদের রথ সাজাতে। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে রথটা যখন পুজো করব। এখন আপাতত রাখছি।
ওরকম না, এক সাইডে করো।
না, এই তো এটাই ভালো লাগছে, এটাই ভালো লাগছে। ফুলটা আছে, খুলে পাখাটা বন্ধ কর, হাওয়ায় খুলে যাচ্ছে। ঠিক আছে না, এবার তুই পুজোটা কর, যা ফুল টুলগুলো ছাদে নিয়ে।
হুম,
তো এখানে এখন রথ সাজানোর কম্পিটিশন চলছে, দেখতেই পাচ্ছ। এমনই তোর রথটা নিয়ে চলে যা, এখানে সাজাবো একেবারে।
যাও নিয়ে আস।
আমি যাবো না, তুই যা। হ্যাঁ,
বক্তৃতা ছাড়ছো কেন তাহলে?
এখানে এখন দেখো সবাই রথ সাজাচ্ছে ব্যস্ত।
এই আমারটাও আনলে ভালো হতো।
তোর রথটা রথ সাজানো হয়নি?
না
তুই তো বললি হয়ে গেছে রথ সাজানো,
হয়নি, খালি ফুলগুলো আরো তুলতে হবে।
তারপরে চালিয়ে নে।
তুমি এখন ভিডিও করবে?
হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছ এখন রথ পুজো হবে।
এদিকে আয়,
দে লাড্ডুটার মালাটার ফুলটা দে মণিদিকে।
লাড্ডু দে। লাড্ডু গোটা গোটাই দিয়ে দি।
হ্যাঁ, কটা থালা এনেছিস?
দুটো, একটা ওপরে একটা নিচে।
মালা এনেছে?
হ্যাঁ, কোথায় দেবো?
তাহলে ওই ওইখানে কেন ঠাকুরকে পড়া ভিতর দিক দিয়ে, মাথায় বুদ্ধিও নেই।
হুম, এই ওরি মগো,
ধূপ রাখার জায়গা আছে তো, বাবা করে দিয়েছিল।
জানি না। না নেই, ওটা ওই রথে করে দিয়েছিল।
তো এখন দেখতে পাচ্ছ মণি এখন জগন্নাথকে মালা পরাচ্ছে। কোথায় তো জগন্নাথ দেখি?
এরকম বের থাকবে।
হুম, জগন্নাথ। আমাদের রথ বেরিয়ে গেছে এখন মণি নিয়ে।
এই জুতো পরতে হবে।
জুতো পরে আয় না, কিছু হবে না, দরজা খোলা থাকবে, আস্তে আস্তে করে আয়। সোজা টান, আগে সোজা টান, তারপরে ওইদিকে নিয়ে আসবি। হ্যাঁ মণি দিদি রথ সোজা টান। হুম,
একদিকে গপুকে বসে দিয়েছে।
কেউ কাকে?
এই তো
আমাদের গপকে দিয়ে টানিয়েছিস? ঠিক আছে, এই দেখ, নে নে টান, চিরন টান
তোর রথ তোর সাইজের তো পুরো।
টান।
বাহ, খুব ভালো।
এখন টানবি তো।
হ্যাঁ।
নাও।
ভিডিও বল, ওই ভিডিও বল আর ভিডিও কল। কি দিয়েছে? পয়সা পয়সা দেওয়া হলো না, রথ টানছি বিনা পয়সায় রথ টানছি।
বিনা পয়সা রথও পাওয়া যায়।
আস্তে করে দে।
আমার ছেলে আসবে, একটু রথটা নিয়ে টান না। হ্যাঁ, একটু রথটা টেনে নে।
এখন দেখ এখন দেখতেই পাচ্ছ সব ছোট ছোট পুচকে গুলো রথ টানছে।
ওই মাঠ থেকে মাঠে গিয়ে ঘোরা, যা খুশি কর যা।
মা তো তারপরে কোথায় যাবো?
টানবি তো, টানবি তো, রথটা টানবি তো, আমার দিকে তাকিয়ে আছে।
যা
जा जा, किसका पीकू का पैसा गिर गया, मेरा वाला ही पैसा गिरा दिया।
যা মনি টান রথ,
দাঁড়া, এরা সরা কেটে তারপরে
नहीं नहीं, वो हम जानते।
আস্তে আস্তে করে টান মনি।
এরকম হয়ে যাচ্ছে।
এই সব চপ ফুরুলি খাবে না?
হ্যাঁ, এনে দাও।
भाभी वो वाला नहीं था।
তুই সোজা কোথায় যাচ্ছিস?
স্কুটি কেনা হয়ে গেল দুয়ার বাবার, সব হবে, স্কুটি কিনছে, বাইক কিনছে।
এই ছাড় না মনি।
এর কি ব্যাটারি না এমনি? আচ্ছা, আস্তে আস্তে আইয়ে না,
আস্তে আস্তে।
আইয়ে।
এটা আমি আস্তে আস্তে হাঁটবো কি, এই তো চলে আসছি।
হুম, আস্তে আস্তে। আর তাকিয়ে এই ধর তব না।
টেনেছো রথ, টেনেছো? দড়ি ধরে টানতে তো কি হয়েছে, আমারও তো হয়েছে।
তাকি, আরে তাকবো কোন, ধর তব না, তাকলে।
জয় জগন্নাথ।
আস্তে আস্তে আইয়ে, আস্তে।
চল ছেড়ে দে। এখন রথ চালানো কমপ্লিট হয়ে গেছে, সব প্রসাদ খাওয়া খাই করছে। আর চালাবি না রথ?
হ্যাঁ খা, এ নাও আন্টি।
কেন? এ চিকু, তোর রথ চালানো হয়ে গেল? মণি দিদির তো রথ চালানো হয়ে গেল। কি হলো, চপটা গরম?
লজে তোর পেটে ও খেয়ে নিয়েছে।
টাকা পয়সা কোথায় চলে যাচ্ছে?
Aunty aunty aunty.